করে বসেন।
আসসালামু আলাইকুম, আমি professor doctor A K M Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital থেকে। এটি ধানমন্ডিতে অবস্থিত, ধানমন্ডি ঈদগাহ মসজিদের উল্টো দিকে পনেরো নম্বর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে অবস্থিত। এটা বিশ্বের দ্বিতীয় হাসপাতাল যেখানে কলোরেক্টাল সার্জারি করা হয়। এছাড়া আমরা গত তিরিশ বছরে কিছুই করি না। আমার সাথে ডক্টর আসিফ আলমাস হক পনেরো বছর যাবৎ কাজ করতেছেন, তার ছয়টা ডিগ্রি করেছেন। এরপরে ডক্টর সাকিব সারওয়াত হক, সে তিনটা ডিগ্রি করেছে এবং সে আমার সাথে কাজ করে প্রায় আট বছর যাবৎ। ডক্টর আসমা হোসেন নুরা, সে আমার সাথে কাজ করে। তো আমরা ফ্যামিলিতে পাঁচজন সার্জন এবং অ্যানেস্থেটিস্ট মিলে আছি। আজকে আমরা যার সাথে আলাপ করতেছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছেন?
জি স্যার, আপনার নাম কি?
মোহাম্মদ জিল্লুর রহমান, আটত্রিশ বছর।
জিল্লুর রহমান, বয়স হলো আটত্রিশ বছর, বাড়ি হলো সিরাজগঞ্জ।
জি স্যার, সিরাজগঞ্জ বেলকুচি।
সিরাজগঞ্জ। সম্মানিত দর্শক শ্রোতা যারা শুনছেন, ওনার মিস্টার জিল্লুর রহমান উনি ব্যবসা করেন, ইসের সুতার ব্যবসা সিরাজগঞ্জে।
জি, সুতার ব্যবসা,
ওনার সিরাজগঞ্জে অপারেশন হয়েছে, কি হাসপাতাল?
North Bengal hospital.
North Bengal হাসপাতালে ফিস্টুলার অপারেশন হয়েছে। ফিস্টুলা একটা কঠিন এবং জটিল রোগ। আমি বই লিখেছি এর উপরে গত পঁচিশ বছর আগে, সেখানে লেখা আছে ফিস্টুলা একবার অপারেশন করলে আবার হয় গত আড়াই হাজার বছর যাবত। ওনার সিরাজগঞ্জ হাসপাতালে অপারেশন করছেন, সেখানে অপারেশন করার পর ওনার ভালো হয়নি। শুধু ওনার না, England, America, Australia, Italy, Japan, Germany, বাঙালি যেখানে গত দুই কোটি লোক বাঙালি সেখানে আছে, পৃথিবীর সমস্ত দেশে ছড়ানো ছিটানো, সেখান থেকে পাঁচবার, সাতবার, আটবার, দশবার অপারেশন করে আমাদের কাছে আসে গত তিরিশ বছর যাবত। সেই রোগটার নাম হলো ফিস্টুলা। নালি মলদ্বারের ভিতর হয়, মলদ্বারে পাকে, গলে, পুঁজ পড়ে, এটা হয়। ওনার হওয়ার পরে উনি অপারেশন করার পর উনি ভালো না হওয়ার পরে সিরাজগঞ্জে তারপর আমাদের কাছে এসেছেন। আমরা ওনাকে দুই ধাপে অপারেশন করেছি, এটাকে বলে সিটন অ্যাপ্লাই করে দুই ধাপে অপারেশন করার পরে উনি সম্পূর্ণ সুস্থ হয়েছেন, উনি hundred percent okay. Mister Zillur Rahman, আটত্রিশ বছর বয়স, ওনার কোনো এখন সমস্যা নাই, ওনাকে আমরা ছেড়ে দিচ্ছি। তার জনাব, অপারেশনের আগে আপনার কি সমস্যা ছিল, কি পুঁজ পড়তো না কি হতো সেটা একটু বলেন।
জি স্যার। স্যার অপারেশনের আগে আমার ওই মলদ্বারের পাশে একটা ফোড়ার মতো হয়, পরে আমি মুখের মতো হয়, পরে ওটা একটু পাকা পাকা হয়।
মুখ মুখ হইতো, হ্যাঁ, সেখানে
পরে আমি সিরাজগঞ্জ নর্থ বেঙ্গলে ডাক্তার জিয়াউর রহমান স্যারকে দেখাই, দেখানোর পরে সে বলে যে আপনার পেরিলাল অ্যাবসেস হয়েছে, এটা আপনি অপারেশন করলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ জি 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 জি
পরবর্তীতে আমি জিয়াউর রহমান স্যারের কথায় সিরাজগঞ্জ নর্থ বেঙ্গল হসপিটালে অপারেশন করি।
অপারেশন করেন, হ্যাঁ,
অপারেশন করার পরে প্রথম পনেরো দিন পরে গেলে বলে যে মোটামুটি ভালো।
হুম,
তার সাত দিন পরে আবার ডেট দেয়, যাই যাওয়ার পরে বলে যে ওইখান থেকে পাইকে আবার পুজের মতো মল রক্ত বের হয়।
বাইরে হচ্ছে, জি
পরে আবার ওই ড্রেসিং করে ড্রেন করে বলে যে এবার ই করেন ঠিক হয়ে যাবে।
জি
পরে আবার অ্যান্টিবায়োটিক ওষুধ দেয়, সাত দিন খাইলে ভালো লাগে। পরে আবার সাত দিন পরে ঠিকই আবার ওই রকম পাইকা ওই রকম পুজের মতো আবার বের হয়।
জি
পরে এরকমভাবে তিন মাস থাকার পরে আমার এক ছোটো ভাইয়ের বউ কোলোরেক্ট ডাক্তার মোহাম্মদ ফজলুল হক সাহেবের কোলোরেক্টাল হসপিটাল অপারেশন করে, পরে এই এই ব্যাপারে আমাকে অবহিত করে যে জায়গায় আসলে ভালো একটা অপারেশন হয় এবং ইনশাল্লাহ রুগী সুস্থ হয়। এইটা শোনার পরে আমি তার কথা মতোই আমি গত সাতই ফেব্রুয়ারি,
হ্যাঁ, সাতই ফেব্রুয়ারি আমরা অপারেশন করেছি।
জি স্যার, সাতই ফেব্রুয়ারি মোহাম্মদ
জি, আমরা অপারেশন করেছি। অপারেশন করার পরে আমরা দুই মাস আপনাকে দেখছি।
জি স্যার,
হ্যাঁ, দুই মাস দেখার পরে এখন আমরা চেক করে দেখলাম আজকে যে আপনারটা শুকিয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট, কোনো সমস্যা নাই, কোনো মুখ নাই, নালি নাই, কোনো পুঁজ পড়া নাই, ব্যথা নাই, কিছুই নাই। ঠিক আছে কিনা?
জি স্যার, আমার কোনো ব্যথা নাই, কোনো পুষ পড়া এখন আর নাই।
পুঁজ পড়া নাই। আগের অপারেশনের পরে যে সমস্ত সমস্যা ছিল বা আগে অপারেশন আগে যা ছিল তার কিছুই নাই।
জি স্যার। না স্যার, এখন মোটামুটি ভালো ইনশাল্লাহ।
আমি দেখে বলতেছি, আমি তো তিরিশ বছর আমি আমি তেতাল্লিশ বছর ডাক্তারি করি, তেতাল্লিশ বছর, তার মধ্যে তিরিশ বছর পায়খানা রাস্তার চিকিৎসা করি, এছাড়া অন্য কিছু করি না।
জি স্যার,
আমি দেখে বলছি আপনি সম্পূর্ণ ভালো হয়ে গেছেন, আপনিও বলছেন আপনি সম্পূর্ণ ভালো হয়ে গেছেন।
ইনশাল্লাহ।
তাহলে আর কি চান? আমরা দুই ধাপে আপনার অপারেশন করছি, সাত দিন পর পরে সাত দিনের গ্যাপে সিটন অ্যাপ্লাই করে দুই দিয়ে দুইবার দুই ধাপে অপারেশন করে আপনাকে ভালো করেছি।
জি স্যার, জি স্যার।
আপনার অপারেশনের জন্য যে খরচ গেছে সেই খরচটা কি আপনার কাছে কি মনে হয়?
স্যার অসুখ তুলনায় খরচটা নাগালের ভিতরে, কারণ এরকমভাবে অপারেশন করে সাকসেস হয় নাই, সেক্ষেত্রে আপনি এখানে অপারেশন করে জি স্যার, আপনি বললেন সাকসেস, আল্লাহ বরাতে ইনশাল্লাহ সাকসেস।
জি, নাগালের ভিতরে আপনি তো সাকসেস। এবং আর একটা কথা বলি যে আপনি হাসপাতালে ছিলেন, হাসপাতালের সার্ভিস আপনার কেমন লাগছে? ডাক্তার, নার্স, আয়া, ওয়ার্ড বয় সবাইকে আপনাকে ভালো সার্ভিস দিচ্ছে হাসপাতালে থাকা অবস্থায়?
জি, এই হসপিটালে অপারেশনের পরে এখানে নার্স, ডাক্তার সহ সবাই, এই হাসপাতালের পরিবেশ অনেক সুন্দর, এখানে সিটের ব্যবস্থা সুন্দর, এখানে আপনার কেবিন অনেক সুন্দর।
আপনি তো দেখছেন সিট, আপনি কেবিনে ছিলেন, আপনি বেড বিছানা দেখছেন যে কত উন্নত মানের।
আমি ক্যাবিনেই ছিলাম। জি স্যার, খুব উন্নত মানের চিকিৎসা।
উন্নত মানের না, এর চেয়ে ভালো পৃথিবীতে নেই। আমি ক্লিয়ার কি বললাম সমাজের দর্শক শ্রোতা, আপনারা যদি জেনে থাকেন, আমাদের কলোরেক্টাল হসপিটাল এটা বিশ্বের দ্বিতীয় হাসপাতাল এবং এখানে বেড, বিছানা এবং অন্যান্য যন্ত্রপাতি যা দিচ্ছি আমরা England, America, Australia, Italy, Japan এবং জার্মানির সমস্ত, একটা আলট্রাসোনোগ্রাম মেশিন জাপানের, ও ওটির টেবিল সব জার্মানির, তারপরে আপনার মেশিন, আপনার কি বলে আমরা এক্স রে মেশিন এটা জার্মানির, তো প্লাস অ্যানেস্থেসিয়া মেশিন হলো আমাদের আমেরিকান, এবং আপনি যে বিছানাটা শুয়েছেন, যে বিছানা শুয়েছেন সেটা জাপানের।
জি স্যার,
হ্যাঁ, তো এর চেয়ে আর ভালো কি চান? প্লাস ডাক্তার, নার্স, আয়া, ওয়ার্ড বয়, সুইপার সবাই আপনাকে ভালো সার্ভিস দিয়েছে।
ভালো সার্ভিস দিচ্ছে
এই চিকিৎসার জন্য আপনার বিদেশ যাওয়ার প্রয়োজন নাই। প্লাস বারে বারে অপারেশন করা ফিস্টুলার পরে পৃথিবীর যেখানেই ফেল করুক তারপরে আমরা ভালো করতে পারি ইনশাআল্লাহ। আপনি ভালো আছেন, আমরা দোয়া চাই।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
দোয়া করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমি আমি আপনার জন্য।
আচ্ছা দর্শক শ্রোতা সকলকে সালাম, আসসালামু আলাইকুম।